Hi guys, welcome back to my channel. আমার ডেলি ব্লগে সকলকে স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের একরাশ ভালোবাসায়। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, তা না হলে তোমরা কিছু বুঝতে পারবে না। আর সমস্ত বন্ধুদের বলবো, আমার চ্যানেলে যারা নতুন আছো তোমরা আমার চ্যানেলটা প্রথমে ভিডিও দেখো, দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর সমস্ত বন্ধুদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে সাপোর্ট করার জন্য আর আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসলাম। আর আজকের ব্লগটা কেমন হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। সেই ব্লগটার টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ব্লগটা কী নিয়ে আসছে। তো সমস্ত বন্ধুদের বলবো ব্লগটা দেখে তোমরা কিন্তু একটু শেয়ার করে দেবে, নতুন বন্ধুরা যাতে দেখার সুযোগ পায়। তো চলো আজকে যে ব্লগটা নিয়ে তোমাদের সামনে এসেছি, অনেক দিন থেকেই ভাবছি যে আজকে আমি শেয়ার করব বন্ধুদের সাথে, কিন্তু সেটা আমার হয়ে উঠছিল না। আবারও কখনো ভাবছি যে না থাক, পরেই হবে। তো এইভাবে আমার সময়টা কাটছিল, অন্যান্য ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকে দেখো, আজকে যে ব্লগটা নিয়ে এলাম সেটা হচ্ছে আমাদের যে ভাইরাল অপরাজিতা দি, তো সেই ভাইরাল অপরাজিতা দি সম্পর্কে কিছু সুন্দর সুন্দর কথা বলে দূর থেকে আমি শুভকামনা জানাতে চাই। তো প্রথমেই জানাবো দিদিভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা ও শুভকামনা সমস্ত কিছু রইল তোমার জন্য। তো তোমার এক নম্বর হচ্ছে তোমার ডান্স আমি প্রতিদিন দেখি আর আমাকে খুব ভালো লাগে। এই অপরাজিতাদির ডান্স আমার খুব ভালো লাগে, খুব পছন্দ। আর দিদি এত সুন্দরভাবে ডান্সগুলো করে, এত সুন্দর মানে ডান্সগুলো তৈরি করে, যেটা মুখে বলে ভালোবাসা জানানো মানে কী বলবো অনেকটা কম পড়ে যায়। তো সেই জন্য আমরা যখন এই প্ল্যাটফর্মে আসি ভিডিও শ্যুট করার জন্য, তখন আমাদের কিছুই জানা থাকে না, আমরা আস্তে আস্তে জিনিসগুলো শিখছিলাম। তো শেখার পর যখন আমরা ডান্স ভিডিও শ্যুট করে আপলোড করি, তো তখন মনে হয় যে কিছুদিন পর মনে হয় আর এ জায়গায় থাকবো না, এ জায়গায় ভিডিও বানাবো না, কিছু হচ্ছে না। তো তারপর দেখো, যখন আমি প্রথম ভাইরাল অপরাজিতাদির ভিডিও দেখতে পাই, দিদিভাইয়ের এত সুন্দর ভিডিও, এত সুন্দর ডান্স, এত সুন্দরভাবে মানে নিয়ে যায় ডান্সটাকে, তো দিদিভাইকে দেখে আমাদের আবার সাহস জেগে যায় যে না, আমরা ভিডিও বানাবো, ভিডিও দেবো, বন্ধুদের শেয়ার করব, এটা আমাদের মনে মনে আবার এসে যায়। তো মাঝের মধ্যে আবারও মন ভেঙে যায়, যখন আবার দিদিভাইয়ের ভিডিও আমরা দেখে নিই তখন আমার তো খুবই ভালো লাগে। কার কেমন লাগে জানি না, তো আমার খুব সুন্দর লাগে, এত সুন্দর দিদিভাই ডান্স করে। আর একটা মধ্যবিত্ত ফ্যামিলি বাড়ির মেয়ে হয়ে, বউ হয়ে এত সুন্দরভাবে এগিয়ে যাওয়া, সফলতা অর্জন করা, এটা হচ্ছে কম কথা না। তো আজকে দিদিভাইয়ের যে জায়গায় পৌঁছেছে, হয়তো আমরা ওই জায়গায় যেতে পারবো না কি জানি না। তো দিদিভাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাচ্ছি, আর তোমাকে জানাচ্ছি শুভকামনা, তুমি আরও এগিয়ে যাও, আর তোমার দেখে যেন সমস্ত বন্ধুরা এভাবে আস্তে আস্তে সফলতার পথে পৌঁছে যেতে পারে। তো তুমি একটু সমস্ত বন্ধুদের ভালোবাসা ও আশীর্বাদ দিও। আর আরও ভালো লাগে, দিদিভাইয়ের একটা কিউট বেবি আছে, তো কিউট বেবিও দিদিভাইয়ের সাথে অনেক ডান্স করেছে, তো খুবই ভালো লাগে সেই ডান্সগুলো। আর তো যাই হোক, ওখানে অনেক আমার দিদিভাইয়েরা আছে, যেমন অদিতি দি, ফুলমণি দি, হ্যাঁ, আরও অনেক সব দিদিভাইয়েরা আছে, বোনেরা আছে, যেখানে ভিডিও শ্যুট করে ওখানে অপরাজিতাদির সাথে। তো খুবই ভালো লাগে জিনিসটা, যে এত সুন্দর একটা জায়গায় এত সুন্দরভাবে দিদিভাই ভিডিও শ্যুট করছে। সত্যি দিদিভাইয়ের ট্যালেন্ট না থাকলে এই জিনিসটা হতো না। সত্যি দিদিভাইয়ের ট্যালেন্ট আছে, মানতে হবে, এটা আমিও মানি, আর সকলকেই মানতে হবে যে না, দিদিভাইয়ের ট্যালেন্ট আছে। তো অপরাজিতাদির বাড়ি যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছে যে দিদিভাইয়ের সাথে আমি দেখা করতে যাব, কিন্তু আমার সেটা সময় মতো হয়ে ওঠেনি, তো সেটা আমার যাওয়া হয়নি। তো যাই হোক, আমি যাওয়ার চেষ্টা করব। আর দিদিভাইকে আমি দূর থেকেই আমার ভালোবাসা জানাচ্ছি যে দিদিভাই তুমি খুব ভালো থেকো, খুব ভালোভাবে এগিয়ে যেও, আর এইভাবে ডান্স করে সকল বন্ধুদের মনে একটা সাহস, আনন্দ সমস্ত কিছু তুমি দিয়ে যেও। তুমি না থাকলে হয়তো আমরা এই জায়গাতে আসতে পারতাম না, কারণ সবই তোমার জন্য। তুমি আজকে এই জায়গায় এসে দেখিয়ে দিয়েছো যে হ্যাঁ, ট্যালেন্ট থাকলে, নিজের উপর ভরসা থাকলে, সকল বন্ধুদের ভালোবাসলে সত্যি অনেক কিছু করা যায়, এটা তুমি দেখিয়ে দিয়েছো। তো যাই হোক, আমারও খুব ভালো লেগেছে।
আমরা যে জায়গায় আছি তোমার মতো হয়তো অত দূরে আমরা যেতে পারবো না কি সেটা সন্দেহ আছে। তো তবুও আমরা চাই একটু এগিয়ে যেতে। তো দিদিভাই আমাদের তোমরা একটু সমস্ত দিদিভাইয়েরা, অদিতিদি, ফুলমণিদি যে আছো, অপরাজিতাদি, সমস্ত দিদিভাইকে বলবো তোমরা আমাদের একটু দূর থেকে আশীর্বাদ দিও, যাতে আমরাও একটু এগিয়ে যেতে পারি। তো আমি অনেক দিন ধরেই অপরাজিতাদির ভিডিও দেখি, তো তখন অপরাজিতাদির একার ভিডিও দেখতাম। তো তারপর আবার মাঝের মধ্যে দেখছি যে আর একটা দিদিভাই ভিডিও করছে ওই একই জায়গায়, তো কে হতে পারে? তো আমরা ভাবতাম যে দিদির যা হয়তো হবে, কিন্তু সেটা মানে বুঝতে পারছিলাম না। তো কদিন আগে আমি ফেসবুকে যখন সকল ইউটিউব ফ্যামিলিদের আমি একসাথে দেখলাম, তো তখন বুঝতে পারলাম যে ফুলমণিদি আর একটা দিদিভাই আছে, সেটা হচ্ছে মানে এই ওখানে বলেই দিয়েছে যে দুই ননদের সাথে ছবিটা আছে। তো তখন থেকে আমি বুঝতে পারলাম এই ব্যাপার। আর অদিতিদি ছিল, তো অদিতিদি অপরাজিতাদির বোন মানে দিদি হিসাবে সেটাও আমি বুঝতে পারতাম না। তো সেটা কিছুদিন আগে আমি জানলাম। তো তিন দিদিভাইয়ের নাচ আমার খুব ভালো লাগে আর খুব সুন্দর লাগে। তো এভাবে মানে রাস্তার মধ্যে ভিডিও করা সত্যি একটা মানে সাহস থাকতে হবে, একটা ট্যালেন্ট থাকতে হবে, আর সেটা সব কিছু নিজের ওপরে। তো যাই হোক দিদিভাই, তুমিও যেমন ভিডিও বানাতে তোমাকে অনেক সবাই অনেক কিছু কথা বলতো, সেটা আমারও হয়। তো তোমার আমি অনেকগুলো কথা শুনলাম যে তুমি নাকি বলেছো যে কে কী বললো সে তাতে আমার যায় আসে না, মানে মিডিয়া যখন ছিল তোমার কাছে। তো আমি সেই কথাটা শুনে আরও সাহস পেয়ে গেলাম, আরও আমার মানে মনে একটা সাহস জাগলো যে না, কারো কিছু কথা শুনে লাভ নেই, কারণ যেমন কিছু ভালো মানুষ আছে তেমন কিছু খারাপ মানুষও আছে। আর তোমার কমেন্ট বক্সের আমি কিছু কমেন্ট দেখেছি যে অনেকে অনেক কিছু ভালো কমেন্ট করেছে বেশিরভাগ, আর খারাপ তো দু চারটে আছেই। তো সেটাও তুমি বলেছিলে যে খারাপ কমেন্ট যারা করে সেগুলো আমার দেখে লাভ নাই, যা ভালো যখন কমেন্ট আসে তখন তার মধ্যেও খারাপ কমেন্টও আসে, তো তার প্রতি নজর দিলে আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। তো এরকমভাবে সাহস জোগানোর জন্য, এরকমভাবে আমাদের হেল্প করার জন্য খুবই ভালো লাগলো। কারণ তুমি যদি এই কথা না বলতে, আমরা যদি না দেখতাম, তো আমাদেরও কোনো সাহস আসতো না, আর আমরাও অধৈর্য হয়ে পড়তাম এই ভিডিও বানাতে বানাতে। তো যাই হোক, তুমি আমাদের শিক্ষা দিয়ে দিয়েছো, আমরা শিখে গেছি যে না, কারো কোনো কথায় থেমে থাকলে হবে না, আমাদের আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। তো সেই অপরাজিতা দিদিভাইয়ের সমস্ত কথা আমি শুনেছি, আর প্রত্যেক দিন আমি দিদিভাইয়ের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি। তো সব সময় হয়তো কমেন্ট করতে পারি না, কিন্তু আমি লাইকটা করি।
আর ফুলমণিদের ভিডিও দেখি, অপরাজিতা দির ভিডিও দেখি, সে তো বটেই। আর অদিতির ভিডিও আমার খুব ভালো লাগে। তো আমি এই তিন দিদিভাইয়ের ভিডিও প্রত্যেক দিন দেখি আমি। যখন যেই টাইমে ভিডিও আসে, নোটিফিকেশান আসলে আমি সবসময় দিদিভাইদের ভিডিও দেখি। তো তোমাদের মানে ভিডিও দেখে আমাদের আস্তে আস্তে কিন্তু সাহস হচ্ছে, আমরা আস্তে আস্তে চেষ্টা করছি এগিয়ে যাওয়ার, ভালোভাবে থাকার আর ভালোভাবে ভিডিওটা তৈরি করার। তো যদিও দিদিভাই তোমার মধ্যে মতো আমি ডান্স করতে পারি না, তবুও আমার চেষ্টা করি আমি যাতে আস্তে আস্তে আমি এগিয়ে যেতে পারি। আমি চেষ্টার কোনো ত্রুটি রাখি না, আমি যতটা পারি চেষ্টা করি ডান্স ভালোভাবে শ্যুট করার জন্য। তো একমাত্র আমরা জানবো, যারা আমরা ভিডিও বানাই তারাই জানবো যে এই ডান্স এইভাবে শ্যুট করা কত কষ্ট, রোদ্দুরের মধ্যে গরমের মধ্যেও খুবই কষ্ট হয়। কিন্তু যারা দিদিভাইয়ের উদ্দেশ্যে আরও কিছু বলতে চাই, যে যারা দিদিভাইকে কোনো খারাপ কমেন্ট করো তাদের বলবো তোমরা কোনো দিন খারাপ কমেন্ট করো না, কারণ এইভাবে ভিডিও বানাতে কতটা কষ্ট হয় একমাত্র যারা ভিডিও বানায় তারাই জানে। খারাপ কমেন্ট করার এখানে কিছু নেই, পারলে তোমরা সবসময় দিদিভাইকে ভালো কমেন্ট করো আর দিদিভাই যাতে এগিয়ে যায় তোমরা সেই চেষ্টা করো। কোনো দিন খারাপ কমেন্ট করো না। খারাপ কমেন্ট করে কী হবে? খারাপ কমেন্ট যখন তোমরা করবে তো সেই খারাপ কমেন্টের জায়গায় তোমাদের মাথায় যদি একটা ভালো কমেন্টের কথা আসে, তোমরা নিশ্চয়ই ভালো কমেন্ট করে এগিয়ে নিয়ে যেতে পারবে দিদিভাইকে। তো এইভাবে সমস্ত বন্ধুদের বলবো তোমরা কোনো দিন দিদিভাইয়ের ভিডিওতে কোনো খারাপ কমেন্ট করবে না। তো সমস্ত বন্ধুরা তোমরা বুঝতে পারছো আমি কি বলছি। আর তোমরা যতটা পারবে অপরাজিতাদির মতো তোমরা ট্যালেন্টেড হওয়ার চেষ্টা করবে। যদিও অপরাজিতাদির মতো ট্যালেন্ট আমাদের মধ্যে নেই, তবুও আমরা চেষ্টা করব আস্তে আস্তে আমরা কাজগুলো সমস্ত করে এগিয়ে যাওয়ার। তো কারণ ইউটিউবে অনেক বন্ধুরাই আছে, অনেক বন্ধুরাই এখানে ডান্সের ভিডিও করে, তো কেউ লিপ সঙের ভিডিও, কেউ ফানি ভিডিও করে। তো যাই হোক, আমি ভিডিও সবারই দেখি, তো বেশিরভাগ আমি দেখি অপরাজিতা দিদিভাইয়ের ভিডিও। আর অপরাজিতা দিদিভাই যখন 6M complete হলো, তো আমি চেয়েছিলাম তখনই মানে কনগ্র্যাচুলেশন জানানোর জন্য, তো সেটা আমার হয়নি, সম্ভব হয়নি জানানোর। তো এটা আমি দূর থেকে জানিয়ে দিচ্ছি দিদিভাইকে। তো দিদিভাই আমার তরফ থেকে তোমার জন্য ভালোবাসা, শুভকামনা। আর তুমি যে এত দূর এগিয়েছো, সাকসেস হয়েছো, কনগ্র্যাচুলেশন। তুমি আরও এগিয়ে যাও, আরও সাকসেসফুল হও। আর তোমাকে দেখে যাতে আমাদের আরও মানে সাহস হয় আর আমরা যাতে চেষ্টা করে ভিডিও বানাতে পারি, সেটাই হচ্ছে তোমরা একটু সকলে আশীর্বাদ করো আমাদেরকে, কারণ তোমরা ছাড়া আমরা এই জায়গায় কিছুই না। কারণ সেটা হচ্ছে একটা দিক।
তো তোমাদের দেখেই আমার মানে সাহস হয় যে না, আমি ভিডিও বানাবো। দিদিভাইয়ের মতো না ভিডিও বানাতে পারলেও আমি চেষ্টা করে যাব ভিডিও বানানোর, চেষ্টা ত্রুটি রাখবো না। তো এইভাবে আমি কিন্তু এগিয়ে যেতে চাই। আর তোমার প্রত্যেকটা কথা খুব দামি কথা, আমার খুব ভালো লাগে প্রত্যেকটা কথা। আর সেই দামি কথার ওপর ভিত্তি করেই আমি এগিয়ে যেতে চাই। তো সকলে মিলে একটু আমাকে হেল্প করো, আশীর্বাদ দিও, যাতে আমি আস্তে আস্তে এগোতে পারি। তো অনেক কথা বললাম, তো আশা করছি সমস্ত বন্ধুরা কিন্তু চেষ্টা করবে দিদিভাই যে ভিডিও বানিয়েছে যা বা যে যে কথাগুলো বলেছে আমাদের সাহস জোগানোর জন্য, আমাদের ভালো করার জন্য, তো সেই কথাগুলো তোমরা একটু ধ্যান দেওয়ার চেষ্টা করবে, মন দিয়ে কাজ করার চেষ্টা করবে। দিদিভাই সেটাই দেখিয়ে দিয়েছে যে ট্যালেন্ট সবথেকে ভালো জিনিস, মানে আসল জিনিস। ট্যালেন্ট থাকলে, চেষ্টা থাকলে, সাহস থাকলে নিশ্চয়ই আমরা এগিয়ে যেতে পারবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা লং হয়ে গেল, আর বেশি কথা বলবো না। তো দিদিভাইকে আমার তরফ থেকে আবারও জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা আর প্রণাম। তোমার ডান্স খুব ভালো লাগে, আর তোমাকে দেখে আমার সাহস, আমার এগিয়ে যাওয়া। তো এভাবেই তুমি এগিয়ে যাও আস্তে আস্তে, একদিন তুমি আরও সফলতার পথে পৌঁছে যাবে, আরও সফল হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসছি আগামী কাল অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলে ভালো রাখবে, আর সবাই মিলে দিদিকে একটু অভিনন্দন জানিও, যাতে দিদি আরও এগোতে পারে। তো আজকের মতো আসলাম, আবার আসবো অন্য কোনো নতুন ব্লগে। টাটা।